ফেব্রুয়ারিকে আটই ফেব্রুয়ারি ফাল্গুন হিসাবে পালন করতে হবে। আপনারা জানেন তেরোশো আটান্ন সালের আটই ফাল্গুন এদেশের দামান ছেলেরা তাদের মাতৃভাষা বাংলাকে রক্ষা করার জন্য রাজপথে নামেন, কিন্তু তখনকার শাসক গোষ্ঠীরা আতর্কিত গুলি করেন। শহীদ হন রফিক শফিক জব্বার সহ নাম না জানা অনেকে। কিন্তু দুঃখের বিষয় যে মাতৃভাষা রক্ষার জন্য তারা জীবন দিল, সেই দিনটাও আমরা ইংরেজিতে পালন করি। আর এরই কারণে আমি একটি হাইকোর্টে রিট করি, যা রিট পিটিশন নম্বর দুই হাজার ছিয়াশি অবলিক দুই হাজার বিশ, পিটিশনের তারিখ ষোলো দুই দুই হাজার বিশ। ওই পিটিশনে আমি উল্লেখ করি যে একুশে বইমেলাকে আটই ফাল্গুন বইমেলা করতে হবে, একুশে পদককে আটই ফাল্গুন পদক করতে হবে এবং একুশে ফেব্রুয়ারিকে আটই ফেব্রুয়ারি ফাল্গুন হিসাবে পালন করতে হবে। আপনাদের মাধ্যমে সারা দেশ দেশবাসীকে আমি জানাতে চাই, সতেরো কোটি জনতার কাছে আমার প্রশ্ন, যদি বাংলা ভাষার জন্য জীবন দিয়ে থাকে তাহলে সেই দিনটা আমি আপনি ইংরেজিতে পালন করতেছেন, তাহলে শহীদদের স্মৃতিস্মরণ করতে যাচ্ছেন না শহীদদের সাথে প্রতারণা করতেছেন? আপনি যদি সত্যিই শহীদকে ভালো, শহীদ বায়ান্নর ভাষা আন্দোলনের শহীদের স্মৃতিতে যদি শ্রদ্ধাঞ্জলি করতে যান, তবে তাহলে অবশ্যই আপনি বাংলায় পালন করবেন। আপনার আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি বাংলা ভাষা মাতৃভাষা বাংলার জন্য যদি তারা জীবন দিয়ে থাকে, তাহলে সেই দিনটিকে পালন করার জন্য, শহীদদের স্মরণ করার জন্য আপনার লিফলেট, ব্যানার, সাইনবোর্ড যেগুলো নিয়ে যাবেন, সেগুলো কেন ইংরেজিতে নিয়ে যাবেন? অবশ্যই বাংলায় নিয়ে যাবেন। তা যদি না হয় তাহলে শহীদদের সাথে আপনারা শহীদদের স্মরণ করতে যাচ্ছেন না, শহীদদের সাথে প্রতারণা করছেন। এই প্রতারণা তো দরকার নেই। আপনারা প্রশ্ন প্রশ্ন করবেন যে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তাহলে আপনারা শুধু মাতৃভাষা দিবস পালন করেন। পৃথিবীর যে যে সকল দেশে তাদের মাতৃভাষার দিন পালন করে সেই হিসাবে পালন করেন। আপনি শুধু বাংলা বাংলাদেশের বাঙালিরা তাদের মাতৃভাষাকে রক্ষা করার জন্য শহীদ হয়েছেন, আপনি তো সেই শহীদদের স্মরণ করতে যাচ্ছেন, তাদের স্মৃতিতে স্মৃতিস্মরণ করতে যাচ্ছেন, তাহলে আপনি উর্দু ভালো না ইংরেজি ভালো, এ কেমন কথা? তাহলে অবশ্যই আপনারা আগামীকাল সকালে বা রাত বারোটা এক মিনিটের পরে যে স্মরণ করতে যাবেন, তাদের স্মরণে অবশ্যই বাংলা তারিখ সন ব্যবহার করতে হবে। এবং আপনি আপনার নিকটবর্তী যারা আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, বন্ধুবান্ধব যারা আছেন, সকলকে একজন আর একজনকে বলে এটা বোঝানোর চেষ্টা করবেন। আমি একজন মানুষ, আমার সাথে গুটি কয়েকজন মানুষ আছে, এ দিয়ে তার সতেরো কোটি মানুষকে বোঝানো সম্ভব নয়। আপনারা সবাই জ্ঞানী মানুষ, আপনারা সবাই বোঝেন যে এটা অন্যায় হচ্ছে। আজকে দীর্ঘ সময় এই ভাষা শহীদদের সাথে প্রতারণা করা হচ্ছে। এই প্রতারণাটা, এই ছলচাতুরিটা যাতে আমরা না করি, সকলের কাছে বলবেন, সকলে যেন আগামী কাল সকালে এবং আজ রাত বারোটা এক মিনিটে যে স্মরণ করতে যাবেন, অবশ্যই যেন বাংলায় স্মরণ করেন, কোনো ইংরেজি তারিখ সন ব্যবহার করে তাদের শহীদদের স্মৃতিচারণের স্মরণ করতে যাবেন না। তাহলে তাদের সাথে এই প্রতারণা করার আপনার দরকার নেই। এই জাতির কাছে আমার প্রশ্ন যে সত্যিই আপনারা যে ইংরেজি একুশে ফেব্রুয়ারি পালন করতে যান, সেইটা এদেশের মাতৃভাষা, যারা মাতৃভাষার জন্য যারা জীবন দিয়েছে তাদের সাথে প্রতারণা করছেন না সঠিকভাবে তাদের স্মরণ করতে যাচ্ছেন? এটাই আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমার আহ্বান। এবং আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনারা ভুল করছেন না ঠিক করছেন। যদি মনে হয় যে আপনাদের বিবেকে যে আপনারা ভুল করছেন না, তাহলে করবেন। আর যদি মনে হয় না এটা অবশ্যই ভুল করছেন, তাহলে অবশ্যই এখান থেকে বিরত থাকবেন। এইটা আমার অনুরোধ। আল্লাহ হাফেজ। আমার নাম মোহাম্মদ নস্কর আলী। আমার বাংলাদেশের সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলার কুড়ুলগাছি ইউনিয়নের হরিশ্চন্দ্রপুর ও চাকুলিয়া গ্রামের সন্তান আমি। আমি এই সীমান্ত থেকে দীর্ঘ ঢাকা শহরে আজ ছয় বছর ছুটে ছুটে আসি শুধু আজকের এই দিনটা যাতে বাংলায় পালন হয় এই কারণে। কিন্তু আসলে আমার সে সেরকম হয়ে ওঠেনি। আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যাতে আমি যেটা না পারি এদেশের মানুষ সার্বিক সহযোগিতা করে সেইটা বাস্তবায়ন করবেন, কারণ একার পক্ষে এটা সম্ভব নয়। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা চাই।
একটু দূরে থাকেন, দূরে থাকেন। ক্লোজ মিট লং নিয়ে।
হুম।